আজকে আমার দেশের সাধারণ আমাদের সন্তানদেরকে পাখির মতো গুলি করে মেরে তারা স্বাচ্ছন্দ্যে সংসদে অবস্থান করবে, ক্ষমতায় অবস্থান করবে, জাতি তা কখনো হতে দিবে না। যে আমাকে গুলি করো, আমার বুকের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। সে ইচ্ছা করলে নিজের অঙ্গে, পায়ে বা মাথার নিচে যে কোনো জায়গায় আঘাত করতে পারত, কিন্তু সরাসরি তিনটা বুলেট বিদ্ধ করে আপনারা নিশ্চয়ই দেখেছেন। একে মানুষ না দানব। বিচার এখনো চাকরি বহাল থাকে, আর আমরা তো চেয়েছে ডাকবে, এটা কখনোই হতে পারে না। সংগ্রামী বন্ধুরা, আজকে সরকারের কাছে আমরা দাবি জানাই, আপনি অনতিবিলম্বে এই সমস্ত সন্ত্রাসী এবং খুনিদের তাদের বিচারের আওতায় এনে তাদের সঠিক বিচারের ব্যবস্থা করেন। অন্যথায় এই সন্তানদের পিতা মাতা অভিভাবকরা সহ সমস্ত দলমত নির্বিশেষে জনগণ যদি রাস্তায় নামে, আপনার রক্তে তাউস পর্যন্ত স্থান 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 হয়ে যাবে।
জবাব চাই। আমার ভাই শহীদ কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই শহীদ কেন? ছাত্র সমাজ শহীদ কেন? শেখ হাসিনা জবাব চাই। ছাত্র সমাজ শহীদ কেন? শেখ হাসিনা জবাব চাই। দিতে ব্যর্থ হয়েছে। আজকে আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে, যে কোনো দাবি যদি তোমার থাকে রাষ্ট্রের কাছে সংবিধান আমি যেটা অধিকার পাই সেটার যৌক্তিক আন্দোলন করবা। সেই দাবির পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে আমার ছাত্র ভাইরা রাজপথে নেমে এসেছে চাকরির যে কোটা, এই কোটা বাতিলের জন্য। আর আমার ভাইয়ের রক্ত ক্যাম্পাসে হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। ক্যাম্পাসে হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। ক্যাম্পাসে হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।
যারা সন্তান হারাইছে তারাই বোঝে যে সন্তান হারানোর কি ব্যথা। তা আজকে যারা নিজেদের অধিকার আদায়ের দাবিতে আত্মোৎসর্গ করেছে, সর্বপ্রথম তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন সবরে জালিম জামিলের এখতিয়ার দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফরিয়াদ জানাচ্ছি। আমাদের দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ। গণ মানে জনগণ কর্তৃক শাসিত।
জনগণের শাসন। কিন্তু দুঃখের বিষয় হলো, আজকে যারাই ক্ষমতায় যায় তাদেরকে জনগণের ম্যান্ডেট লাগে না। এ কারণে আজকে জনগণের কথার কোনো মূল্যায়ন নাই, জনগণের দাবির কোনো মূল্যায়ন নাই। আজকে তারা লাঠিয়াল বাহিনী তৈরি করে রাখলে তারা ক্ষমতায় চলে যায় রাতারাতি। এই কারণে আজকে এটা এদেশের জনগণের নাগরিক অধিকার, এদেশের গণতান্ত্রিক অধিকার, যে কোনো দাবি দাওয়া আদায়ের জন্য তারা রাজপথে নামতে পারে। যদি তারা কোনো নৈরাজ্যকার সন্ত্রাসী কোনো কাণ্ড কর্মকাণ্ড না করে, তাদেরকে বাধা দেওয়ার কোনো অধিকার নাই। কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হয়, ছাত্ররা তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা রাজপথে নেমেছিল রিক্ত হস্তে, খালি হাতে। কয়েকদিন পর্যন্ত তারা আন্দোলন করছে, কিন্তু এই যে দেশের যারা জনক, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত আছে, তারা কখনো তাদের এই আন্দোলনে কর্ণপাত করে নাই। যদি কিনা তারা প্রথম দিকে কর্ণপাত করত, তাদেরকে ডাকতো, তাদের সঙ্গে আলোচনা করে ফয়সালার রাস্তা বের করত, তাহলে আজকে এতগুলো প্রাণ উৎসর্গিত হতো না। আজকে তারা দেখছে, খেলা দেখছে। বায়ান্নতে মাত্র কয়েকজন জীবন দান করেছিল, যার কারণে ভাষা আজকে রাষ্ট্রভাষা নয়, শুধু আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি লাভ করেছে। আর আজকে আমার দেশের সাধারণ আমাদের সন্তানদেরকে পাখির মতো গুলি করে মেরে তারা স্বাচ্ছন্দ্যে সংসদে অবস্থান করবে, ক্ষমতায় অবস্থান করবে, জাতি তা কখনো হতে দিবে না। সংগ্রামী বন্ধুরা, আমি যদি কোনো অন্যায় করি, আমি যদি আপনার উপরে হামলা করি, তাহলে আপনি আমার উপরে আঘাত করতে পারেন। আপনারা দেখেছেন রংপুরের ছেলেটা তার বুক ভরা আশা নিয়ে সে সামনে দাঁড়াইছিল যে আমাকে গুলি করো, আমার বুকের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। সে ইচ্ছা করলে নিচের অঙ্গে, পায়ে বা মাজার নিচে যে কোনো জায়গায় আঘাত করতে পারত, কিন্তু সরাসরি তিনটা বুলেট বিদ্ধ করে আপনারা নিশ্চয়ই দেখেছেন। একে মানুষ ছিল জানোয়ার। বিচার এখনো পর্যন্ত তার চাকরি বহাল থাকে, আর আমরা তো চেয়েছে ডাকবে, এটা কখনোই হতে পারে না। সংগ্রামী বন্ধুরা, আজকে সরকারের কাছে আমরা দাবি জানাই, আপনি অনতিবিলম্বে এই সমস্ত সন্ত্রাসী এবং খুনিদের তাদের বিচারের আওতায় এনে তাদের সঠিক বিচারের ব্যবস্থা করেন। অন্যথায় এই সন্তানদের পিতা মাতা অভিভাবকরা সহ সমস্ত দলমত নির্বিশেষে জনগণ যদি রাস্তায় নামে, আপনার রক্তে তাউস পর্যন্ত স্থান খান খান হয়ে যাবে। কাজেই আপনার বোধোদয় হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।